আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। তবে এই পাটিসাপটা পিঠা রেগুলার পাটিসাপটা পিঠার ব্যাটার যেভাবে তৈরি করা হয় তার থেকে একটু অন্যভাবে তৈরি করেছি। আর এই ব্যাটারটা একটু অন্যভাবে তৈরি করার কারণে পিঠার স্বাদ বেড়ে যায় বহুগুণে। এইভাবে ব্যাটার তৈরি করে পিঠা বানালে পিঠাটা খাওয়ার সময় সুন্দর একটা স্মেল পাবেন, আর এই সুন্দর স্মেলটা পিঠার স্বাদে ভিন্ন একটা মাত্রা যোগ করবে।
পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি সামান্য একটু। এখন এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে
তখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো জিরা,
একটা সাদা এলাচ এবং এক টুকরা দারুচিনি।
কিছুক্ষণ ভেজে নিব, লক্ষ্য রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি এবং আরও 1 কাপ পানি ব্যবহার করব। টোটাল আমি এখানে 2 কাপ পানি ব্যবহার করেছি। আপনারা কি পরিমাণ পিঠা তৈরি করবেন সেই পরিমাণটা বুঝে পানিটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমার কাছে মনে হচ্ছে চিনিটা একটু বেশি পড়ে গেছে, তাই কিছুটা উঠিয়ে রাখলাম। পরবর্তীতে চেক করে যদি লাগে তাহলে আমি আবারও ব্যবহার করব। এখন 4 থেকে 5 মিনিটের মতো বলক তুলে নিব। তাহলে পেঁয়াজ বেরেস্তার, জিরার এবং গরম মশলার যে স্মেলটা আছে সেটা সম্পূর্ণ পানির মধ্যে চলে আসবে। আর এই সুন্দর স্মেলটার জন্য পিঠাটা খেতেও ভালো লাগবে। কিছুক্ষণ বলক তুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিলে মিষ্টি পিঠাটা খেতে একটু বেশি ভালো লাগে। আর এই পর্যায়ে চেক করে দেখেছি আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হচ্ছিল, তাই যেটুকু চিনি আমি উঠিয়ে রেখেছিলাম সেইটুকু আবারও দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ জাল করে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার এই পানিটাকে একদম ঠান্ডা করে ফেলতে হবে, তারপরে পিঠার ব্যাটারটা তৈরি করতে হবে। গরম থাকা অবস্থাতেই যদি চালের গুঁড়া দিয়ে দেন সেই ক্ষেত্রে চালের গুঁড়া সিদ্ধ হয়ে যাবে, তখন পিঠাটা ভাজার সময় আর প্যান থেকে উঠতে চাইবে না।
একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। পানিটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই পানির মধ্যে থাকা তেজপাতা, এলাচ এবং দারচিনিটা উঠিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে পানির মধ্যে। দেখে মনে হচ্ছে এখানে আমি গুড় ব্যবহার করেছি, কিন্তু পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার জন্য পেঁয়াজের কালারটা পানির মধ্যে চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ আতপ চালের গুঁড়া। যেই কাপ দিয়ে আমি পানি মেপে দিয়েছিলাম সেই কাপ দিয়ে চালের গুঁড়াটা দিচ্ছি। আর এটা ভেজা চালের গুঁড়া। ভেজা চালের গুঁড়া একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন।
পিঠা তৈরি করার আগে ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়াটা বের করে নেবেন। যখন ঠান্ডা একটু কমে যাবে তারপর ব্যবহার করবেন। আর এভাবে ভিজা চালের গুঁড়া দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এবার পিঠাটাকে সফট করার জন্য হাফ কাপেরও একটু কম ময়দা দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ব্যাটারটা 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তাহলে চালের গুঁড়ার মধ্যে যে দানা দানা অংশগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে পানি চোষার সময় পাবে এবং ফুলে ডাবল হয়ে যাবে। 20 থেকে 25 মিনিট পর পিঠাটা ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে এক্সট্রা তেলগুলো টিস্যুর সাহায্যে মুছে নিব। এখন পরিমাণ মতো পিঠার ব্যাটার দিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি এবং ঢাকনাটা লাগিয়ে দিব। প্রতিবার পিঠার ব্যাটারটা ফ্রাই প্যানে দেওয়ার আগে অবশ্যই নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ চালের গুঁড়া নিচে জমা হয়ে থাকে এবং উপরে শুধু পানি থাকে, তাই নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম এবং পিঠার পুরটা দিয়ে দিচ্ছি। কিভাবে আমি এই পিঠার পুরটা তৈরি করেছিলাম সেটাও অন্য একটা পাটিসাপটা পিঠার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেই পাটিসাপটা পিঠার ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার পিঠাটা ফোল্ড করে নিচ্ছি, তারপর পিঠাটাকে উঠিয়ে নিলাম। আর এভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। যারা এভাবে পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করে আগে কখনো খাননি তারা একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
সবসময় মিষ্টি পাটিসাপটাটাই খাওয়া হয়, কিন্তু ঝাল পাটিসাপটা কখনো খাওয়া হয় না। আজকে আমি আপনাদেরকে ঝাল ঝাল পাটিসাপটা পিঠা করে দেখাবো। পিঠা তৈরি করার জন্য প্রথমে পানি গরম করে নিব। পানির মধ্যে যখন ছোট ছোট বাবল দেখা যাবে তখনই আমি চুলাটা বন্ধ করে দিব। এখন চলে যাচ্ছি পিঠার ব্যাটারটা রেডি করতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা এবং হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটা মশলা। এখানে আদা, জিরা এবং রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সেখান থেকে 1 টেবিল চামচ ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখন এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিব। এতে করে পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং কাঁচামরিচ থেকে ঝালটা বেরিয়ে আসবে। এবং পিঠা খাবার সময় দাঁতের নিচে যদি ঝাল পড়ে তাহলে অতিরিক্ত ঝাল লাগবে না। আর যদি হাত দিয়ে এভাবে না কষলিয়ে পিঠাটা তৈরি করেন তাহলে ঝাল থেকে ঝালটা বের হবে না, যার জন্য পিঠাটা খাবার সময় যদি দাঁতের নিচে ঝাল পড়ে তাহলে অনেক বেশি ঝাল লাগবে। তাই ডিমের সঙ্গে পেঁয়াজ এবং মরিচটাকে একটু কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেবেন, যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায় এবং কাঁচামরিচ থেকে ঝালটা বেরিয়ে আসে। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি 2 কাপ চালের গুঁড়া দিব এবং ডিমের সঙ্গে চালের গুঁড়াটাকে একটু মিশিয়ে নিব।
এখানে চালের গুঁড়ার নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, আপনারা কি পরিমাণ পিঠা তৈরি করবেন সেটা বুঝে চালের গুঁড়াটা ব্যবহার করবেন। এখন আগে থেকে যে পানিটা আমরা গরম করে রেখেছিলাম সেই পানিটা অল্প অল্প করে দিব এবং মিশিয়ে নিব। পানিটা এখানে খুব বেশি গরম হওয়া যাবে না এবং খুব বেশি ঠান্ডাও হওয়া যাবে না। পানিটা কুসুম গরম হতে হবে। একটা আঙুল ডোবালে আঙুলটা কিছুক্ষণ ধরে রাখা যাবে, এমন গরম হতে হবে। পিঠা তৈরির ক্ষেত্রে কুসুম গরম পানি ব্যবহার করলে পিঠা ঠান্ডা হয়ে যাবার পরও যখন খেতে যাবেন তখন পিঠাটা নরম মনে হবে। তাছাড়া যে কোনো ঝালের পিঠা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ঝালের পিঠা খেতে একদমই ভালো লাগে না। হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর আপনাদের বোঝার সুবিধার্থে একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হতে হবে। আমার কাছে মনে হচ্ছে এটা একটু বেশি ঘন, আর একটু পানি এখানে দিতে হবে। মিষ্টি পাটিসাপটা পিঠার ব্যাটারের ঘনত্ব যেমন হয় তার থেকে একটু পাতলা হতে হবে। আমি একটা আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলা হতে হবে। সবশেষে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু মিশিয়ে নেব এবং পিঠা ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মিষ্টি পাটিসাপটা পিঠা ভাজার জন্য তেল দিয়ে এক্সট্রা তেলগুলো একটা টিস্যু পেপারের সাহায্যে উঠিয়ে নিতে হয়, কিন্তু ঝালের এই পাটিসাপটা পিঠা ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাই এক্সট্রা তেলগুলো টিস্যু পেপারের সাহায্যে উঠিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তেল প্যানের চারিদিকে সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর পিঠার ব্যাটারটা রুটির মতো গোল করে দিতে হবে এবং সঙ্গে সঙ্গে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। ঢাকনাটা না লাগালে পিঠার উপরটা ড্রাই হয়ে যাবে, সেই ক্ষেত্রে পিঠাটা খেতে ভালো লাগবে না, তাই সঙ্গে সঙ্গে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। এতে করে পিঠার উপরটাও ভালোভাবে কুক হবে এবং পিঠাটা সফট হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি এবং পিঠাটা উল্টিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম পুর ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে ভেজিটেবল অথবা চিকেনের পুর ব্যবহার করতে পারেন অথবা গরুর মাংস দিয়েও এই পিঠাটা খেতে পারেন। তবে পুর ছাড়াও এই পিঠাটা খেতে খুবই মজা লাগে। বিশ্বাস না হলে বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার পিঠাটা উল্টানো হয়ে গেছে, এখন আমি পিঠাটা তুলে নিচ্ছি। পাটিসাপটা পিঠা তৈরি করার ক্ষেত্রে সবসময় ননস্টিকের প্যান ব্যবহার করবেন অথবা এমন কড়াই নিতে হবে যে কড়াইটা খুব অয়েলি এবং কোনো কিছু ভাজার সময় লেগে যায় না, খুব সহজে উঠে চলে আসে। তাহলে পাটিসাপটা পিঠাটা আপনারা খুব সহজেই তুলে নিতে পারবেন এবং পিঠাটা লেগেও যাবে না আর ভেঙেও যাবে না। ঠিক একইভাবে আরও একটা পিঠা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, আর একইভাবে সবগুলো পিঠাই আমি ভেজে নিব।
আজকে তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠা। পিঠা তৈরি করার আগে খিরসা রেডি করব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তবে খিরসা রেডি হতে হতে ঘিয়ের স্মেলটা আর থাকবে না, কারণ তাপ লাগলে ঘিয়ের স্মেলটা নষ্ট হয়ে যায়। তাই যদি ঘি অ্যাড করেন পরবর্তীতে অ্যাড করে নেবেন। এবার 1/4 কাপ চালের গুঁড়া এই তেলের মধ্যে ভেজে নিব। ভাজা চালের গুঁড়ার পরিবর্তে কাঁচা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে দুধের মধ্যে গুলিয়ে তারপরে অ্যাড করবেন। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরুর দুধ 2 লিটার। গরুর দুধ দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। এবার স্বাদ মতো দিয়ে দিচ্ছি লালি। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নেবেন। লালির পরিবর্তে চিনি অথবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন একটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি এবং একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এখন এই দুধটাকে জাল করে ঘন করে ফেলব। বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে নেওয়ার পর দুধটা ঘন হয়ে গেছে আর এরকম থকথকে হয়ে গেছে। যখন এই পর্যায়ে চলে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরেকটু ঘন হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, দেখেন এটা কতটা ঘন হয়ে গেছে আগের তুলনায়। এবার পিঠার ব্যাটার তৈরি করব। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ আতপ চালের গুঁড়া এবং 1/4 কাপ ময়দা। ময়দা ব্যবহার করার কারণে পিঠাটা সফট হবে এবং সামান্য একটু লবণ দিয়ে অল্প অল্প করে পানি দিব এবং মেশাতে থাকব। পানি একবারে ঢেলে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে এবং মেশাতে হবে। পিঠার ব্যাটার রেডি করতে টোটাল 2.5 কাপ পানি ব্যবহার করেছি। তবে পানির এই পরিমাণটা শুকনো চালের গুঁড়ার ক্ষেত্রে, যদি ভিজা চালের গুঁড়া ব্যবহার করেন সেই ক্ষেত্রে পানি কম লাগবে। এখন ব্যাটারের কনসিস্টেন্সি কেমন আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লালি দিয়ে দিচ্ছি। এখন এই ব্যাটার 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখন একটা টিস্যুর সাহায্যে এক্সট্রা তেলগুলো মুছে নিব। পিঠার ব্যাটার দিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনাটা খুলে নিলাম। এবার পিঠার পুর দিয়ে দিচ্ছি। এখন পিঠাটা ফোল্ড করে নিব এবং উঠিয়ে নিব। পিঠা ভাজার জন্য সবসময় ননস্টিকের নতুন ফ্রাই প্যান ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা এমন কোনো কড়াই ব্যবহার করবেন যেটা খুব অয়েলি, তাহলে পিঠাগুলো সুন্দরভাবে উঠে চলে আসবে, লেগে যাবে না এবং ছিঁড়েও যাবে না।
একটু বেশি তাপে যদি পিঠা ভাজেন তাহলে পিঠার গা ছিদ্রযুক্ত হবে, আর যদি লো হিটে পিঠা ভাজেন সেই ক্ষেত্রে পিঠার গাটা মসৃণ হবে। আমি দুইভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি, তাহলে পার্থক্যটা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন একটা পিঠার গা কিন্তু মসৃণ হয়েছে এবং একটা পিঠার গা ছিদ্রযুক্ত হয়েছে।
যেমনটা আপনাদের পছন্দ সেভাবে পিঠাটা বানিয়ে নেবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।